নমস্কার, আমি অনুপ। বাড়ির পাশে জগন্নাথ দেবের মন্দির, তাই একবার এখনও যাওয়ার সময় পেলাম না। মন্দিরটা প্রায় দু মাস আড়াই মাস হলো এখানে নতুন তৈরি হয়েছে, কিন্তু এখন আর যাওয়ার একবার টাইম পেলাম না। তাই অফিসে যাওয়ার সময় একবার দাঁড়িয়ে দেখলাম এই মন্দিরটা সত্যি খুব সুন্দর হয়েছে। দর্শনার্থীদের দর্শন করার সময়সূচি, কত সময় পূজা হয়, কটার থেকে কটা পর্যন্ত পূজা হয়, সব কিছু দেখলাম ওখানে লেখা আছে। এবং যাওয়া আসার পথে দেখেছি ওখানে লোকজনও হয়, মোটামুটি ভালোই লোকজন হয় এবং যাতায়াত করে ওখানে। এই আনন্দপুরে একটা মন্দির আছে, এই মন্দিরটা ছাড়া মুকুন্দপুরেও একটা মন্দির আছে। এই দুটো মন্দির খুবই সুন্দর হয়েছে। তাই জগন্নাথ দেব নিয়ে আর ঝামেলা না করে যার মন চাইবে এসে আনন্দপুর থেকে জগন্নাথ দেবের দেখে যেতে পারেন। পাশে তো রবি ঠাকুরের মোড়, এখানে চব্বিশ ঘন্টা মোটামুটি যখন যাবে তখন ভিড় থাকে। এখানে কখনোই দেখি না আমি যে একটু এখানটা ফাঁকা থাকে, ভিড়টা একটু কম থাকে, কখনোই মনে হয় না, দেখিও না। আর এখানে বালিগঞ্জ ব্রিজের বিজন সেতুর পরেই এই মোড়টাতে যে কী পরিমাণ ভিড় হয়, যারা যাতায়াত করে এই রাস্তা দিয়ে বুঝতে পারবে। অফিস টাইমে না কোনো ট্রাফিক থাকে, না কোনো সিভিক থাকে, এখানে কাউকেই দেখা যায় না। ওই মোটামুটি বারোটার পর থেকে তারপর এখানে দেখা যায়, তাছাড়া আর কাউকে দেখা যায় না এই টাইমটাতে।